জীবনের সবচেয়ে বড় সফলতা হলো কোরআন শেখা। যে হৃদয়ে কোরআন থাকে না, সে হৃদয়ের কোনো মূল্য নাই। এই পৃথিবী সবকিছু ভুলিয়ে দেয়, আর কোরআন হলো স্মরণ করিয়ে দেয় যে তুমি কার বান্দা। যখন তুমি শেষ নিঃশ্বাস নেবে, তখন যদি এক আয়াতও না জানা থাকে, তাহলে ভাবো কেমন লাগবে। এখনো পর্যন্ত যে সমস্ত মুসলিম ভাই এবং বোনেরা ছোট থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত যে বয়সেরই হোক না কেন, আপনারা যারা এখনো পর্যন্ত শুদ্ধ কোরআন পড়তে পারেন না কিংবা একদমই পড়তে পারেন না, অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা অল্প দিনের মধ্যে আপনাকে কোরআন শিখিয়ে দেব। যদি আপনি না জেনে থাকেন, অতি শীঘ্রই যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনাকে আমরা অল্প দিনের মধ্যে কোরআন শিখিয়ে দেব। আপনি যেখানেই থাকুন না কেন, চাই গাড়িতে, বাড়িতে, চাকরিতে, দোকানে, আপনি ট্রেনে, যেখানেই থাকুন, আপনার সময় অনুযায়ী, আপনার সুবিধা অনুযায়ী যে সময় আপনি পড়তে চাইবেন সেই সময় আপনাকে পড়াবো। তো এখনো পর্যন্ত যারা কোরআন পড়তে পারেন না, তারা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ইনশাআল্লাহ আমরা আর মাত্র কয়েকদিন ভর্তি নেব। যারা পড়তে ইচ্ছুক খুব শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।